শ্বশুর যে বাবার থেকে বড় এটা আমি কেমনে বুঝবো? বিয়ার পরে তার এক জামাই ছাড়া শ্বশুর বাড়ির চোদ্দ গোষ্ঠীর একজনরেও দেখি নাই।
আছে একজন, অনেক বিজি সে।
আনো না কেন? কি করে?
দিনের বেলা ফার্মগেট ব্রিজে, রাইতে কমলাপুরে ভিক্ষা করে।
বিয়া করার আগে মনে ছিল না? এই জন্যই মাইনষে কয়, মাইয়া বিয়া করো তার অতীত দেখা, আর ছেলে বিয়া করো তার ভবিষ্যৎ দেখা।
আরে দুপুরে খাই নাই, খিদা লাগছে, আমি খাবো না?
ফ্রিজে রাখা আছে।
খালি ভাত খাবো, তরকারি নাই?
বেকারের তরকারি লাগে না।